হ্যাঁ জানি জানি, এই ভিডিওটা দেখছো আর সবাই ভাবছো যে হঠাৎ করে মাকে নিয়ে কোথায় যাচ্ছে। মা এসেছে দুপুরবেলা, সেটা তোমাদেরকে আগের ব্লকেই দেখিয়েছি, কিন্তু তারপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, বিকেলবেলা থেকেই কন্টিনিউ করছি।
যাচ্ছ। ছি।
তোমরা আমার ইদানিং করে ব্লগ ভিডিও এতটা ভালোবাসা দিয়েছো আর বলেছো সবাই 10টার মধ্যে পোস্ট করতে, তাই চেষ্টা করি আপ্রাণ যে 10টার মধ্যেই পোস্ট করার।
চলো এই
এবারে তোমাদেরকে বলি যে আমার মাকে নিয়ে আমি কোথায় যাচ্ছিলাম। মায়ের অ্যাকচুয়ালি প্রচণ্ড শরীর খারাপ, মা এসছে আমার বাড়িতে একটু ছুটি কাটানোর জন্য।
জন্য
ইতিমধ্যেই না মায়ের হাতে একটা ডাঁশরা টাইপ কিছু মানে ব্যথা একটা হয়েছে, তো ওই জন্য অনেক ওষুধ টষুধ খেয়েছে কিন্তু কমেনি। তো ওই জন্য মাকে বলছিলাম যে চলো আমাদের এখানে ডাক্তারখানায় তোমাকে নিয়ে যাই, মানে যে কাকুটার কাছে ডাক্তার দেখাই ওখানে নিয়ে যাই। এমনি কথায় আছে না যে অনেক বড় বড় ডাক্তারের কাছে নিয়ে গেলেও ঠিক হয় না, কিন্তু ছোটোখাটো ডাক্তারের কাছে নিয়ে গেলে দেখবি একদম সুস্থ হয়ে যায়।
ঠিক হয়ে যাবে।
যদিও উনি ছোটোখাটো না, মানে অনেকটাই ভালো, ঠিক আছে, মানে উনি হয়তো কোনো পাশ করা ডাক্তার না বা MA BA পাশ করে এইরকম মানে কোনো ডাক্তার না, কিন্তু খুবই ভালো কাজ করে। আর তারপর আমি আসছিলাম আর ওই দিদাটা আমাকে অনেকক্ষণ ধরে ডাকছিল, তারপর আমি পিছন ফিরে বুঝলাম যে ওই দিদাটা ডাকছে। আর এই যে কাকুর দোকানে চলে এসেছি আর আমার মায়ের হাতটা দেখছে, আর কাকু কিন্তু খুব ভালো ওষুধ দেয়। তোমরা যারা যারা আমার বাড়ির কাছাকাছি থেকে দেখো তারা নিশ্চয়ই জেনে থাকবে যে কাকুটা কত ভালো ওষুধ দেয়। আর আমরা কিন্তু এখান থেকেই বেশি ওষুধ নিই, মানে ডায়মন্ড হারবারে ডাক্তার দেখাতে যাওয়াটা সবসময় তো পসিবল হয় না, ছোটোখাটো জিনিস কিন্তু এখান থেকেই নিই। আর যখন খুব বাড়াবাড়ি হয় বা বুঝি যে এনার কাছে গেলে হবে না, তখনই কিন্তু আমরা ডায়মন্ড হারবার যাই। আর এখানে দেখো যেতেই 180 টাকার মতন ওষুধ দিয়ে দিয়েছে আর নিয়ে নিচ্ছি। যদিও এই ওষুধটা খাওয়ার পরে মা অনেকটাই সুস্থ।
তো
জানো তো বেশ কিছুদিন আগে আমার মেয়ের খুব শরীর খারাপ হয়েছিল, মানে হঠাৎ করে খেলতে খেলতে ওর পাপার সাথে পা বেঁধে পড়ে যায়, গিয়ে পায়ে প্রচণ্ড লাগে আর হাঁটতে পারছিল না। এনার কাছ থেকে ওষুধ নিয়ে এক ছিপি খাইয়ে দেওয়ার পর সত্যি বলছি একদম কিছুক্ষণ পর থেকেই হাঁটছে। ওই ঘটনাটা ঘটার পর থেকে না আমি আরও বেশি করে এনাকে বিশ্বাস যে না, মানে সবাই যে বড় বড় ডাক্তারের কাছে গেলেই যে সুস্থ হবে এটা একদম বাজে কথা, ছোটোখাটো ডাক্তারের কাছে গেলেও সুস্থ হওয়া যায়।
করি
আমাদের এখানে আর একটা ডাক্তার আছে, তিনিও খুব ভালো ওষুধ দেয়, যদিও মানে আমাদের যে পার্সোনাল যে প্রবলেমগুলো হয়েছে ওনার কাছে থেকেই কিন্তু ঠিকঠাক হয়েছে। আর আমার মায়ের হাতটা পুরো দেখো, তোমরা কিন্তু দেখলে বুঝতেই পারবে যে আমার মায়ের হাতটাতে কতটা ব্যথা লেগেছে। তোমরা আমাকে অনেকে শর্টসে বলো তোমাদের নামটা নিতে, সত্যি কথা বলতে গেলে দেখো 60 সেকেন্ডের ভিডিও, এর মধ্যে কি সবার নাম নেওয়া পসিবল হয়ে ওঠে না, তো ওই জন্যই তোমাদের নামটা নেওয়া হয় না।
তোমরা তো
কিন্তু মানে চেষ্টা করি অন্তত 2-3 জনের নাম নেওয়ার, যাতে তোমাদের মনটা একটু কিছু জনের নাম তো নিতে ইচ্ছা করে, যারা হেড হেড কমেন্ট করে।
একটু ভালো হয়
বিশ্বাস করো তোমরা ভাবো যে তোমাদের নামগুলো নিচ্ছি বলে তোমাদের ঘ্যামটা বেড়ে যাচ্ছে, আদতে তা না।
Thank you guys for watching this video.
এই যে তোমরা আমার হেড Comment করো বা আমার ভিডিও দেখো, এটাতে কিন্তু আমারই লাভ হয়।
Recently we are hitting 1000 subscribers.
সে যাই হোক, তোমাদের সাথে এত আলফাল মানে বকার ইচ্ছে আমার নেই, মানে সবার সাথে না, যারা হেটার্সরা আছে।
Thank you a lot guys for your love and support.
কি বলতো, সত্যি একটা কথা আছে, মানে 100 জন মানুষ যদি তোমাকে ভালোবাসে এটা কোনোদিন হতেই পারে না।
তাদের সাথে।
100 জনের মধ্যে অন্তত তোমাকে 50 জন ভালোবাসে, 50 জন ঘেন্না করবে। আমি নয় বাদ দিচ্ছি যে আমাকে 90 জন ঘেন্না করে, 10 জন ভালোবাসে, তো সেই 10 জনের জন্যই আমার ভিডিও করা। বিশ্বাস কথা কি জানো তো, তোমরা তোমাদের মতন বলতে থাকো, আমি আমার মতন আমার কাজটা করতে থাকি।
আর একটা করো
কারণ আমি সত্যি কথা বলছি, আমি এমন একটা মেয়ে, আমি মানে কাউকে অতটা পরোয়া করি না, আমি আমার মতন প্রচণ্ড থাকতে ভালোবাসি। কে আমাকে কি ভাবলো, তুমি আমাকে কি ভাবলে, তুমি আমাকে কি বললে, I don't care.
হ্যাঁ,
এইবারে তো ভালো কথা বললে শুনতেই হবে, খারাপ কথা বললেও শুনতে হবে, তো শুনি, চুপচাপ শুনি, তবে আগের থেকে অনেকটা শান্ত হয়ে গেছি। যাই হোক, তো এই দিদিটার দোকানে আমি সবসময় কেনাকাটা করি, আর এই দিদিটার সাথে আমার প্রচণ্ড ভালো সম্পর্ক। অ্যাকচুয়ালি ইনি আমার সম্পর্কে যাই হবে তো দিদি দিদি করে ডাকি, আর ইনি কিন্তু খুবই ভালো, বুঝলে। এনার দোকানে আসলে তো কেনাকাটা করা থেকে বেশি আমি গল্প করি, মানে আধ ঘন্টা যদি থাকি তো বেশি 20 মিনিট গল্প করি, 10 মিনিট কোনো জিনিসপত্র কিনি। সত্যি কথা বলতে গেলে খুবই ক্লোজ আর খুবই ভালো। উনি খুব মিষ্টি, সবসময় সেজে গুজে থাকে।
ভালো।
অ্যাকচুয়ালি আমি সবসময় সেজে গুজে থাকি, তো আমার টাইপ কেউ হলে আমার যেন খুব ভালো লাগে। সে যাই হোক, এখানে এই দিদাটাও চলে এসছে, উনিও ওনার নাতির জন্য প্যাম্পাস নিচ্ছিল, আর আমিও আমার মেয়ের জন্য এনার দোকান থেকেই প্যাম্পাসটা নিই। প্যাম্পাসটা খুব ভালো হয় জানো তো, মানে লিক করে।
করে না।
তোমরা কিছুজন, মানে একজন আমাকে I think comment করেছিলে, বড় ব্লগে কমেন্ট করেছিলে যে আমার মেয়েকে কি আমি সবসময় প্যাম্পাস পরিয়ে রাখি? আমার মেয়েকে আমি আগে না সবসময় প্যাম্পাস পরিয়ে রাখতাম, মানে ও মানে হওয়ার এক মাস পর থেকে আমি ওকে সবসময় প্যাম্পাস পরিয়ে রাখতাম, পুরো টানা এক দেড় মানে এক বছর রেখেছি। আর এখন তো যেহেতু বড় হয়ে গিয়েছে, 1.5 বছর মতন বয়স হয়ে গিয়েছে, মানে ভাদ্র মাসটা এলে ওর 2 বছর পূর্ণ হবে। তো এখন আর ওকে রাখি না, সারাদিন পড়াই না, কিন্তু সন্ধ্যেবেলা মানে রাত্রেবেলা করে পড়ানোর চেষ্টা করি। আর মাঝে মাঝে যদি বৃষ্টি হয়, সারাদিন হয়তো এই বর্ষাকাল বৃষ্টি হচ্ছে, দুপুরবেলা নয় পড়া। এই মালাগুলো দেখে না, মানে আমি 2-3 দিন দোকানে যাচ্ছি, কিন্তু এই মালাগুলো আমার চোখে পড়ছিল, তো আমি মানে ভাবি নেবো নেবো, কিন্তু একদম মনেই থাকে না।
আর চেষ্টা করি।
জানো তো এত সুন্দর এই মালাগুলো, আমার খুব পছন্দ হয়ে গেছে। বিশেষ করে তোমরা দেখো ওই গ্রিন কালার, না গ্রিন না, sorry blue colour, pink colour, yellow colour, black colour, ব্যাপক লাগছিল। আমার মনে হচ্ছিলো সবগুলো নিয়ে নিই। আমার মা যদিও কিন্তু আমাকে বলছিল যে তুই যদি নিতে চাস নিতে পারিস, কিন্তু আমি বললাম যে না থাক, নিতে হবে না। আর দেখো প্লাস্টিকটা আমি আবার ফেলে দিয়েছি, ইচ্ছে করে ফেলিনি, পড়ে গেছে।
মানে এই
তারপরে শ্রীহরির কানেরটাও আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু একটু দাম বেশি বলে আমি নিই না। সত্যি কথা বলতে গেলে এইসব বেকার কেনা, কানের কেনা বেকার। আর তারপরে দেখো এখানে কুকুরগুলো এত পরিমাণে চেঁচাচ্ছিল না, কি বলবো, আমি আর আমার মা তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম।
Thank you guys for watching this video.
আর এতগুলো কুকুর দেখে ভয় পাওয়াটাই কি স্বাভাবিক নয় বলো?
Recently we are hitting 1000
আর ওখানে
ওই দিদাটা ছিল না, ওনাকে বলছিলাম দিদা তুমি বাড়িটা নিয়ে একটুখানি দাঁড়াও, আমি আর আমার মা চলে যাই, তারপরে কিন্তু তুমি যেও।
subscribers. Thank you a lot guys for your love and support.
দিদাটা বললো ঠিক আছে কোনো ব্যাপার না, তোমরা চলে যাও আর তারপরে আমরা যাব। আচ্ছা আমি এত চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলি, তোমাদের কি শুনতে খুব অসুবিধা হয়?
আবো।
এটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ অ্যাকচুয়ালি আমার গলাটাই এই রকম। আর তারপরে কি বলতো, ঘরে পাখা চলছে, তো এখন যদি না জোরে জোরে কথা বলি তাহলে পাখার একটা আওয়াজ সেটা তোমাদের সামনে আসবে। আর এই দেখো এটা আমার মাস শাশুড়ি, মানে মাস শাশুড়ি কম ফ্রেন্ড বেশি, ঠিক আছে। তো ওনার সাথে দেখা হয়ে গেছে, মা এখন তো ওনার সাথে গল্পে মেতে গেছে। আর ওনার না খুব শরীর খারাপ, উনিও ওষুধ কিনতে যাচ্ছে। তো মা ওনাকে এটাই বলছিল যে দেখো দিদি তুমিও ওষুধ কিনতে যাচ্ছ আর আমিও এই ওষুধ কিনে ফিরলাম। মাসির খুব শরীর খারাপ, তো মাসি আগের থেকে অনেকটা মোটা হয়ে গেছিলো। তো এইসব গল্প টল্প বলছিলাম, ওনার সাথে গল্প করছিলাম।
আর হ্যাঁ,
এটা হচ্ছে আমার শাশুড়ির দিদি, মানে শাশুড়ির নিজের দিদি না, শাশুড়ির জেঠিমার মেয়ে, আর আমার মানে শাশুড়ির সাথে নিজের দিদির সাথেও মানে এতটা ভালো সম্পর্ক না যতটা এনার সাথে সম্পর্ক। আর এনার বাড়ি আমার পাশের গ্রামে। তো এই এনাদের বাড়িতেই কদিন আগে কালী পুজোতে গিয়েছিলাম, এই দেখাচ্ছিলাম না তোমাদের সাথে শর্টসে, বড় ব্লগ করার তো আর টাইমই হয়ে ওঠে না যে বড় ব্লগ করব, কিন্তু এখন তোমরা এতটা ভালোবাসো তো করার মানে খুব ইচ্ছা হয়। তারপরে তো সন্ধ্যাবেলা বসে বসে সবাই একটু টিভি দেখছিলাম, আর এটা একটা পশ্চিমবঙ্গ নিয়ে সং বেরিয়েছে ব্যাপক, তোমরা যদি না শুনে থাকো পশ্চিমবঙ্গ বেঙ্গলি সং বলে সার্চ করে ইউটিউবে একদমই শুনতে পাবে। আর তারপরে আমি একটু রান্না বান্না করবো এইসব করছিলাম। আর তারপরে তো আমার মেয়ে ও মানে চালিয়ে দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি।
ওকে গান
আর আজকে রান্না করব মাংস, যেহেতু মা এখানে এসছে, আর মা এলে তো তুষার সবসময় বলে যে মাংস রান্না করো, ও মাংস রান্না করো, মা যেহেতু ওখানে একা থাকে খেতে পারে না, তো মাংস রান্না করো। তো ওই জন্য এখানে মাংস রান্না করছি, কিন্তু আমি এখানে নাচতে আরম্ভ করে দিয়েছি। ভাই গান চললে আমি এরকম সবসময় নাচি, বিশ্বাস করো। আমি এমনি প্রচণ্ড চেঁচাই বাড়িতে, মানে এত জোরে জোরে গান করি না কি বলবো। এগুলো আমি বিয়ের আগে খুব করতাম, কিন্তু তারপরে বিয়ের পর পর করতাম না, কিন্তু ইদানিং করে এখন খুব করি, আর এখন তো সব সময় নাচি। যাই হোক, তো মাংসের আলুটা আজকে মানে ভালো করে ভেজে নিচ্ছি, আর খুব সুন্দর করে রান্না করবো, ঝাল ঝাল লাল লাল ঝোল ঝোল করে করবো। আর রুটি করবো, তুষার যেহেতু বললো রুটি খাবো, রুটি করবো, আর সবার জন্য ভাত করেছি। আর এখানে দেখো পেঁয়াজ টিয়াজ সব দিয়ে দিচ্ছি। আর মাংসটা না আজকে ম্যারিনেশন করা হয়নি, মানে ওই যে বাজারে গেছিলাম, বাজার থেকে তাড়াতাড়ি করে ফিরেছি তো আর অত ম্যারিনেশন করার টাইম হয়নি। আর সত্যি বলতে গেলে আর এনার্জিও নেই, কিন্তু করতে একজনের কমেন্টের আমি উত্তর দিয়ে দিই।
হবে।
চলো, অনেকে আমাকে কমেন্ট করেছো, মানে 2-3 জনের বেশি কমেন্ট করেছো, ওই জন্য ভাবলাম যে এই কমেন্টের উত্তর দিই যে তোমার শাশুড়ি বাড়িতে আছে তাও তুমি রান্না কেন করো, তোমার শাশুড়ি রান্না করে না? আসলে কি বলো তো, আমার শাশুড়ি যদি রান্না করে তাহলে আমার মেয়েটাকে ধরবে কে? আর আমার মেয়েটা এত পরিমাণে বদমাশি করে সেটা তোমরা জাস্ট ভাবতে পারবে না।
Thank you guys for watching this video.
যারা যারা আমার বাড়িতে এসছো, মানে আমার অনেক ফ্রেন্ডরা আছে যারা বাড়িতে আমার এসছে, এসে বলে যে তুমি রান্না মানে তুমি মেয়েকে সামলাও কী করে, ভিডিও করো কী করে?
Recently we are getting 1000 subscribers. Thank you a lot guys for your love and support.
আমি ওদেরকে বলি যে করি গো, কিছু না কোনোরকমভাবে করতে। ওই জন্য আমি রান্না বান্নাগুলো করি।
হয়।
আমার শাশুড়িকে বলি তোমার কিছু করতে হবে না, তুমি আমার মেয়েকে নিয়ে ধরে সারাক্ষণ ওকে নিয়ে খেলো। এবার যেহেতু ও না একদম বাড়িতে থাকতে চায় না, যেহেতু এখন পা হয়েছে, ওই জন্য সারাক্ষণ বলে বাইরে যাবো, বাইরে খেলবো। মানে আমাদের বাড়ির সামনে একটা গাছ আছে, গাছটার সাথে খেলতেও খুব পছন্দ করে, আর ওই জন্য ওকে নিয়ে ঘোরে। তো এই জন্যই উনি মানে কাজ বাজ কম করে, আমি রান্নাবান্না বেশি করি, মানে বাড়ির কাজ বেশিটা উনিই করে প্রায় দিন, আমিও করি। এবার দেখো সবটা তো সবসময় ব্লগে শেয়ার করা হয় না, উনি যখন কাজ করে ওনার সামনে গিয়ে আমি ক্যামেরা ধরে তো বলতে পারি না যে তুমি কাজ করছো আমি তোমার ভিডিও করবো, এটা হতে পারে? এটা তো কোনো দিন পসিবল না, কিন্তু আমরা করি, এটা আমরা করতে পারি, তাই না? তারপর বাসনটা মেজে নিচ্ছি, রান্না হয়ে যাওয়ার পরে না বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ খাওয়ার পরেও আমি যেহেতু বাসন মাজি তখন অনেকটা বাসন পড়ে যাবে, ওই জন্য আমি প্রতিদিন রান্না করে একবার বাসন মেজে নিই, তারপর আবার খাওয়ার পর একবার বাসন মেজে নিই। আর জানি আজকে যখন আমি কথা বলছি তখন একটুখানি সমস্যা আওয়াজ শুনতে পাবে, কিন্তু পেলেও কিচ্ছু করার নেই, একটু ম্যানেজ করে নাও। আর ওই যে মাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম, তারপরে বলেছিল ওখান থেকে নুন গরম জল করে হাতে দিতে, তো ওইটাই দিচ্ছিলাম। আর একটু আগে দেখলে তো আমি রুটি জলে ধুয়ে নিয়েছি। কারা কারা ওরকম রুটি করার পর জলে ধুয়ে নাও জানিও তো। আর ওটা আমি আগে জানতাম না, আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। ওটা খেলে নাকি গ্যাস অম্বল খুব কম হয়। তারপর আমি তো চিকেন নিয়ে চলে এসেছি, চিকেন রুটি। সত্যি বলতে গেলে নিজে রান্না করেছি বলে না, খুব ভালো খেতে হয়েছিল। যাই হোক, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক।